অনির্বাণের মাসিমণিকে দিয়ে এবার রাইকে জব্দ করানোর চেষ্টা করলো অনির্বাণের মা। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে চলে এসেছি। অনির্বাণের মা বলতে থাকে, রাই তুমি কি ভেবেছো আমি ভালো মানুষ হয়ে গেছি আর তুমি দিব্যি এই সংসারের রাজরানী হয়ে ঘুরবে? কিন্তু সেটা কিছুতেই হবে না। আমি যতদিন বেঁচে আছি তোমাকে এই সংসারে কোনোদিনই শান্তিভাবে আমি সংসার করতে দেব না। আমার ছেলেকে যতটাই বশ করে রাখো না কেন বেশি দিন বশ করে রাখতে পারবে না, কারণ খুব শীঘ্রই আমি আমার বোনকে নিয়ে এসে তোমাকে এই বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেবো। তখনই অনির্বাণের মা অনির্বাণের মাসিমণিকে ফোন করে বলতে থাকে, আমার জন্য একটা কাজ করে দিতে হবে, যদি আমাকে একদিনের জন্য ভালোবেসে থাকিস তাহলে আমার অসুস্থতার সুযোগ নিয়ে তোর ছেলেকে নিয়ে এই বাড়িতে আসতে হবে। এই কথা বলা মাত্রই অনির্বাণের মাসিমণি বলতে থাকে, কেন দিদিভাই কি হয়েছে রে, আমার জন্য ওখানে কি কিছু কাজ আছে? তখনই অনির্বাণের মা বলে, আলবাত কাজ আছে, কাজ আছে বলেই তো তোকে ডাকছি। তুই তো জানিস আমার যে ছেলের বউ আছে তার সঙ্গে আমার একদমই মেলে না, তাই তাকে জব্দ করার জন্য তোকে এই বাড়িতে আসতে হবে। আর আমি যদি এই মুহূর্তে ওর বউয়ের সঙ্গে কোনো কিছু করতে যাই তাহলে অনির্বাণ আমাকে এই বাড়িতে আর রাখবে না, কারণ অনির্বাণ এখন আমাকে একবারেই সহ্য করতে পারে না। আর এখন যদি তার উপরে কিছু করি তাহলে এই বাড়িতে আমার আর ভাত জুটবে না। তার চেয়ে বরং ভালো তোকে যদি এই বাড়িতে এনে ওকে সাহেস্তা করা যায়। তুই যদি এই কাজটা পারবি সেটা আমাকে বল। তখনই অনির্বাণের মাসিমণি বলতে থাকে, দিদি আমি থাকতে তোর এত ভাবনা চিন্তা কেন বলতো, আমি তো আছি। কাল আমি সকালের মধ্যেই তোর বাড়িতে আমার ছেলেকে নিয়ে পৌঁছে যাবো। মানে ফোন রাখা মাত্রই অনির্বাণের মা বলতে থাকে, রাই তোমাকে আসলে একটা কথা বলা হয়নি, আমার বোন আসলে কালকে সকালে হয়তো কয়েকদিনের জন্য এই বাড়িতে আসতে পারে ওর ছেলেকে নিয়ে। আসলে সংসারে সব চাপ তো তোমার উপরে পড়ে গেছে, তাই ভাবলাম কি বোনকে এই বাড়িতে কয়েকদিনের জন্য নিয়ে আসি, তাহলে হয়তো তোমার হাতে হাতে একটু সাহায্য করে দেবে। তখনই রাই বলতে থাকে, না মা, সে আসছে ঠিক আছে, তোমার সেবা যত্ন করবে ঠিক আছে, কিন্তু আমার হাতে হাতে কোনো কাজ করতে হবে না, আমাকে আদেশ করবে আমি সেটাই করব। একটা গুরুজনের তো প্রয়োজন আছে, জন্য অন্তত আপনি ওনাকে ব্যতিব্যস্ত করবেন না। অনির্বাণ কথাটা শোনা মাত্রই বলল, কে আসছে মা, মাসিমণি? তখনই অনির্বাণের মা বলতে থাকে, হ্যাঁ তুই তো জানিস তোর মাসিমণি কতটা আমাকে ভালোবাসে, আর সকালেই যখন শুনলো আমি এতটা অসুস্থ তখনই সে রাগারাগি করছে আর বলছে আমাকে এতটাই পর করে দিয়েছিস যে আমার এই খারাপ সময়ে আমাকে পাশে রাখলি না, তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব ওরা এই বাড়িতে আসে। অনির্বাণ বলতে থাকে, রাই তুমি হয়তো মাসিমণিকে চেনো না, তাই মাসিমণির সম্বন্ধে জানো না, তাই আমি তোমাকে ছোট্ট করে বলছি, আমার মাসিমণি এতটাই ভালো যে তার ছেলেকে এমনভাবে মানুষ করেছে সেটা কল্পনার বাইরে। ও এতটা গর্ব হচ্ছে কেন? কারণ ওই ছেলেটাকে আমি নিজের হাতে মানুষ করেছি। তো ভাইটা খুবই মিশুটে, ও তোমার সঙ্গে 2 মিনিটের মধ্যে বন্ধুত্ব করে নেবে, এমন মনে হবে যে তোমাকে জন্ম থেকেই চেনে। ওর সঙ্গে একবার মিশে দেখো, তোমার ভালো লাগবে। তখনই রাই বলতে থাকে, এত প্রশংসা শুনে আমার তো আর তর সইছে না, ভাবছি কখন ওদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে।
তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি।
গুড মর্নিং
মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো এখন কিরণের বাবার জন্য খাবার নিয়ে চলে যাব, দেখতেই পাচ্ছ।
এখন
আর এখানে আজকে কিন্তু পান্তা আছে। তো কিরণের বাবা মানে কালকের আমাদের ভাতগুলো ছিল যে ওটা জল ঢেলেই রেখেছিলাম, তো ওই পান্তাগুলোই শেষ করে চলে এসেছি।
স্নান ওকে দিয়ে দেবো।
আর আজকে চারিদিকে মানে মাইক চলছে, কারণ জন্মাষ্টমী। তো আমাদের মিথ্যা অসুখ জন্মাষ্টমী দুটোই চলছে। তো আজকের মানে যেই বললো যে আজকের জন্মাষ্টমীর জন্য তো নখ ভাঙবে না, আমি স্নান করে চলে এসেছি। আর এখন কিনা কিরণের বাবা ফোন করে বলছে না না নখ ভাঙা হবে। তো আমাদের নখ ভাঙা হবে বলতে আমাদের তো এখানে নয়, আমাদের পুরনো বাড়িতে, তো ওইখানে যেতে হবে। তো যাই হোক এখন কিন্তু চলে যাব, আর কিরণের বাবাকে খাবারটা দিয়ে দেবো। আর গরু ছাগল সব কিছু বের করে স্নান শেষ করে তোমাদের সামনে চলে এসেছি।
তো বন্ধুরা
বন্ধুরা এখন চলে এসেছি। আমাদের যে নখ ভাঙা হচ্ছিল বলছিলাম না, তো ওখানে গিয়েছিলাম। ওখান থেকে মানে ওই যেই শাড়িটা পরে আমি স্নান করে নিয়েছিলাম ওটাই পরে চলে গিয়েছিলাম। আর স্নান শেষ করে যে আবার একবার স্নান করে এলাম, মানে সকাল থেকে দুবার স্নান করা হয়ে গেছে। তো যাই হোক এখন কিন্তু খাওয়া দাওয়ার কাজে তো যেতে হবে, নখ ভাঙার জন্য তো এতক্ষণ কিন্তু বাড়িতে রান্না বান্না কিছুই বসেনি, আর অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখন যাব বাড়িতে, জল খাওয়ার জন্য দুটো আলু ভাজবো। তো কিরণের বাবাকে সকালবেলা পান্তা দিয়ে এসেছিলাম, আর আমরা কিন্তু দুটো আলু ভেজে মুড়িই খাবো। তো এখন কিন্তু আমরা আলু ভেজে নিচ্ছি। তো আমরা মাত্র কয়েকজন খাবো। তো কিরণের বাবা তো খেয়ে নিয়েছে শুনেছো। তো আলু ভাজার সঙ্গে একটা কিন্তু শসাও কেটে নিচ্ছি, আর সঙ্গে তো কাঁচা লঙ্কা আছেই। তো শসাটা কেটে নিয়ে সুন্দর করে মুড়িটা মাখিয়ে নেব, তারপর আমরা সবাই খাবো। তো পেঁয়াজ দেব না, তো শসা দিয়েই আমরা খাবো। শসা কাঁচা লঙ্কা। মানে আজকের জন্ম মিথ্যা ওষুধ কেটে গেলেও কি হয়েছে, আজকে তো জন্মাষ্টমী না, এই জন্য নিরাম খাওয়া হয় বাড়িতে। তো জন্ম অসুচ এখনো আছে আমাদের, এখনো 15 দিন এরকম জন্মাসুচ থাকবে। আর আমাদের জন্মাসুচ হলে এরকম এক মাস পালতে হয়। শসা আর এইটা মুড়ি মানে আলু ভাজা মিশিয়ে নেব, আর কাঁচা লঙ্কা দিয়ে খাবো। আর কিরণ সোনা দোকানে চলে গেছে, ওকে ওর দিদিরা আনতে গেছে, তো নিয়ে আসুক, আর আমি ততক্ষণে মাখিয়ে ফেলি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে আর সবাইকে এখন খেতে হবে।
এখন দেখো এই যে ছেলে মেয়ে চলে আসছে, আমার রাজকুমার স্নান করে নিয়েছে, খেতে আসছে এখন মুড়ি খেতে। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো আমি যেহেতু ভাতটা বসিয়ে দিয়েছি সেই কারণে ভাতটা হতে থাক, আর আমি এখন কিন্তু গরুর দুধটা দুয়াতে চলে যাব। ওই বাছুর হামলাতে শুরু করেছে, তো গরুর দুধটা ধুয়ে এনে তারপর কিন্তু আবার তোমাদের সামনে চলে আসছে। আর কিরণ বাবাও খেয়ে নিয়েছে, আমরা সবাই খেয়ে নিয়েছি। এখনও দুষ্টুমি করতে শুরু করেছে। আর ওর দুটো দিদি ওইদিকে পড়তে বসেছে, কারণ ওদের এখনো পরীক্ষা শেষ হয়নি, তো ছুটি ছুটি করে আর পরীক্ষা শেষ হয়নি, তো এই জন্য ওরা পড়তে বসেছে। কিরণ খেলছে, আর এইখানে এই যে বড় মেয়ে। এখন দুধ দুইয়ে নিয়ে চলে এসেছি, আর দুধটা মেপে নেব। তো আমি এইখানে দুধটা মেপে নেব, আর ওইদিকে আমার ছেলে দেখো জল মাপছে, সবাই দেখে নাও। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি।